তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে আমার ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। টকের বড়াটা একটু ছোট ছোট হবে। দিয়ে দিচ্ছি এক চিমটে মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বড়ার টক। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি এই যে আমি আগে থেকে আমসিগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। নুন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি 4টে, 5 ফোড়ন নিয়েছি, লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, সর্ষে বেটে নিয়েছি, আর এই যে নোটে নাটা নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর এই যে খেসারির ডালটাকে আমি মিক্সিতে বেটে নিয়েছি। আপনারা চাইলেও শিলনোড়ায় বেটে নিতে পারেন। আর এই যে তেল, এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে আমি কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে থাক, আমি ততক্ষণে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খেসারি ডাল এই যে বেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চিমটি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে আমার ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। টকের বড়াটা একটু ছোট ছোট হবে। যেহেতু আমি টকের বড়া বানাচ্ছি, তার জন্য বেশি লাল লাল করে ভাজবো না, এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার তো আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ফোড়ন, কেটে ধুয়ে রাখা নোটে ডাটা আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষাতে থাকবো।
দেখুন কত সুন্দর সবজিগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে মশলার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আর একটু। সবজি কষানোর সময় আমি হলুদ দিয়েছিলাম, যেহেতু আমি জল দিয়েছি একটু হলুদ দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে সবজিগুলো ফুটে উঠেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভিজিয়ে রেখেছিলাম আমসিগুলো, অতগুলো লাগবে না, আমি তিনটে দিয়ে দিচ্ছি। সর্ষেটা যে বেটে রেখেছিলাম সর্ষে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটে মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, সব কিছু মশলা দিয়ে আমার সবজিটা ফোটানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না, আমি হালকা করে যেহেতু ভেজেছি। কত সুন্দর কালারটা এসেছে দেখুন, খুব ভালো লাগছে দেখতে। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে নোটে শাক দিয়ে আলু বড়ার টক। এবার আমি নামিয়ে নিচ্ছি। টকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।